আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম teknaf. আজকে ভিডিওর শুরুতে চমৎকার একটি ট্যুর প্ল্যান দিব আমি আপনাদের, যারা কক্সবাজার ভ্রমণ করেন। সো চমৎকার একটি ট্যুর প্ল্যান দিব। আমি এখন teknaf sea বিচে আছি, আর এটা হচ্ছে teknaf থেকে কক্সবাজার মেরিন ড্রাইভ রোড। আমি আর একটু সামনের দিকে যাব। আর এই যে দাদু আছে সাথে, দাদুর গাড়িতে উঠলাম। নামার সাথে সাথে উনি আমাকে দাদু বলে ডাক দিলেন, তাই ওনার গাড়িতে উঠে বললাম আর কি। ওনাকে নিয়ে ঘুরবো আমি আজকে। এই পাশটা হচ্ছে মায়ানমার, তাই না?
মাইমা না, এগুলো হলো সাগর। মাইমা হলো ওখানে ওদিকে
পুরোটা সাগর, তাই না? এদিকে মায়ানমার নাই, মায়ানমার ওইদিকে,
নাই, মাইমা ও ওদিকে।
মানে আমরা ওই পাশটাতে সেরে আসলাম মায়ানমার। ওকে, চলেন সামনের দিকে। সো বিচের পাড় দিয়ে যেতে যেতে আমি যে ট্যুর প্ল্যানটা আছে সেটা শেয়ার করি। যারা কক্সবাজার আসবেন, নর্মালি তো হোটেলে চেক ইন হয় হচ্ছে বিকেল 12টায়, দুপুর 12টায় অথবা বিকেল 2টায় হচ্ছে চেক ইন করতে হয় হোটেলে। কিন্তু বাস যেগুলো আছে বা ট্রেন যে আছে, এরা কিন্তু আপনাকে নামিয়ে দিচ্ছে খুব সকালে। সো এই সময়টা কিন্তু একটু বিরক্তিকর হয়ে যায়। সো যারা আসবেন কক্সবাজারে ভ্রমণ করতে, তারা কিন্তু চাইলে ডিরেক্ট চলে আসতে পারেন একদম টেকনাফে। টেকনাফে আসার পর এইরকম চমৎকার ভিউ দেখতে পারবেন, একদম নিরিবিলি। কক্সবাজারে আমরা যেটা দেখি যে প্রচুর মানুষজন এবং গাড়ি, তারপর হচ্ছে বিল্ডিং, হোটেল মোটেল অনেক কিছু, কিন্তু এই দিকটা দেখেন একদমই নিরিবিলি। আমি ছাড়া এই মুহূর্তে আর কোনো টুরিস্ট নেই, দেখতে পাচ্ছেন সাগর পার একদমই ফাঁকা। সো যারা আসবেন, যাদের এনার্জি একটু বেশি, ডিরেক্ট teknaf চলে আসবেন, এখানে ঘুরে ফিরে তারপর দুপুরের দিকে চলে যাবেন। আর দুপুরে যেভাবে যাবেন সেটা হচ্ছে মিনি বাস আছে আর হচ্ছে প্রাইভেট কার আছে। এইগুলো হচ্ছে teknaf থেকে কক্সবাজার মেরিন ড্রাইভ রোড ধরে যায় আর কি। সো এই জার্নিটা আপনার জন্য মানে মোর দেন অ্যামেজিং হবে, যেটা আমি আপনাদের দেখাবো। আমিও যাব আজকে দুপুর পর্যন্ত বা বিকাল পর্যন্ত এই জায়গাটাতে ঘোরাফেরা করব টেকনাফে। টেকনাফে ঘোরাফেরা শেষে আমি এই টেকনাফের মেরিন ড্রাইভ রোড ধরে একদম কক্সবাজার মেরিন ড্রাইভ ধরে আমি কক্সবাজার সমুদ্র সৈকতে যাব ইনশাআল্লাহ। সারি সারি সাম্পান। সো মেনি টাইমস কক্সবাজার আসা হয়েছে, কিন্তু এই দৃশ্যটা কিন্তু কখনোই কক্সবাজারে চোখে পড়ে নাই, যেটা আপনি এই টেকনাফের দেখতে পারবেন। হ্যালো, এর চেয়ে সুন্দর দৃশ্য আমার মনে হয় আর হতেই পারে না। চমৎকার রাস্তা, দুই পাশে সাম্পান, তারপরে হচ্ছে একদম sea beach. আর এই যে পানির যে ঢেউ, এটা কিন্তু একদম আছড়ে পড়তেছে মেইন রোডের কাছাকাছি। শুধু মেইন রোডের কাছাকাছি বললে ভুল হবে, একদম মেইন রোডে কিন্তু এসে আছড়ে পড়তেছে। ওনারা কি মাছ ধরে চলে আসছেন না মাছ ধরতে যাচ্ছেন?
মাছ ধরে এখন মাছ ধরে চলে আসবে যে গোটা এগুলো আমার সবাই সব সব ধরে আছে সাগরে যায় মাছ ধরবার জন্য সবাই যায়।
আচ্ছা,
এখন কি মাছ কি কম দিয়ে না জানি নাকি এগুলা সাগর থেকে আসছে বলা নাকি যায়
ওনারা কি করতেছে?
এইগুলো মানে ওখান থেকে উনি আসছে, নইলে যাবে মাছ মাছ ধরবার জন্য।
আপনারা কি মাছ ধরে নিয়ে আসছেন?
আসতে বলা এখন পূজা দিলে দিতে হয়ে।
আপনারা কি মাছ ধরে নিয়ে আসলেন না যাচ্ছেন? সমুদ্রে নামাচ্ছেন নাকি ভাই?
সমুদ্র তো আসি।
ও মাত্র আসছেন, মাছ ধরে আসছেন। কোন সময় গেছিলেন? ওনারা মাছ ধরে চলে আসছেন। আর এভাবেই কিন্তু মাছ ধরা শেষে এই সাম্পান, মাছ ধরার যে সাম্পান, সেটা তুলে রাখতেছেন একদম সমুদ্রের পাড়ে এইভাবে। হ্যাঁ,
মাছ ধরে আসছে।
মাছ ধরে আসছেন মাত্র?
হ্যাঁ,
আর সবাই কি আসছেন? আরো আসবে, মাছ ধরে নিয়ে আসবে এখন।
না নৌকা কম গেছে আজকে, আজকে নৌকা কম গেছে বলে একটা গেছে মাত্র, আমরা গেছি মাত্র।
কম কম যাওয়ার কারণ কি?
হ্যাঁ,
কম যাওয়ার কারণ কি?
আমি একটু বাড়ছে তো এই জন্য।
ও আচ্ছা, পানির ফ্লো ঢেউ বেশি এই কারণে।
মাছ কম পড়তেছে এই জন্য।
আমি আরো একটি চমৎকার দৃশ্য আপনাদের দেখাতে চেয়েছিলাম, সেটা হচ্ছে মাছের। ওনারা একদম সকালবেলা মাছ ধরে নিয়ে আসেন, এসে সমুদ্রের পাড়ে একদম মাছ বিছিয়ে রাখেন। তারপর হচ্ছে এখান থেকে পাইকারি বিক্রি হয়, সেটা আবার বাজারে নিয়ে যায়। তো আজকে ওনারা মাছ ধরতে যান নাই, মাত্র একটি দুটি নৌকা গিয়েছিল, মানে সাম্পান গিয়েছিল, চলে আসছেন। এটার কারণ হচ্ছে যে এই যে পানির যে ঢেউ দেখতেছেন, যে ফ্লোটা দেখতেছেন, এটা কিন্তু আরেকটু দূরে থাকে, আরেকটু দূরে বলতে অনেকটা দূরেই থাকে। তো পানি বেড়ে যাওয়ার কারণে ওনারা যাননি, আবহাওয়া খারাপ হওয়ার কারণে ওনারা মাছ ধরতে যাননি। সুতরাং দেখতে পাচ্ছি না আজকে আমরা মাছ। নতুবা চমৎকার একটি দৃশ্য আমি আপনাদের দেখাতে পারতাম, মাছের যে দৃশ্য, একদম ওনারা যেভাবে বিছিয়ে রাখে, বিছানা পেতে বিছিয়ে রাখে, সেটা আমি দেখাতে পারতাম, সামুদ্রিক নানান ধরনের মাছ। তো এই মুহূর্তে আমি যাচ্ছি একদম বাংলাদেশের শেষ সীমানা টেকনাফের 0 পয়েন্টে, ঠিক সামনের দিকে চলুন আমরা।
ওই যে দূরে দেখা যাচ্ছে মাছ ধরার সাম্পান, তাই না?
মাছ ধরা হ্যাঁ, মাছ ধরা তলা
এটা কি ট্রলার বলে না সাম্পান বলে?
এই
এটা তো সাম্পানই দেখা যাচ্ছে, ট্রলার না, সাম্পান,
সামান্য সামান্য তলা তলা
ট্রলার।
এই
আচ্ছা আচ্ছা, একদম ঢেউয়ের সাথে দুলতে দুলতে সমুদ্র সৈকতের দিকে চলে আসতেছে।
এগুলো পরে এখান থেকে বালু নিয়ে।
চলে আসলাম একদম জিরো পয়েন্টে টেকনাফের। এটি ছোট্ট একটি পার্ক, খুবই ছোট সমুদ্র সৈকত। এইখানটাতে কয়েকটা ঝাউ গাছও দেখা যাচ্ছে। আর শাহপুরীর দিক যেতে হয় এই দিক দিয়ে। যেহেতু বাস থেকে নেমেই আমি অটোতে করে চলে আসছি এই জায়গাটাতে, নাস্তা করা হয়নি। এখানে কিছু দোকান রয়েছে, এখান থেকে আমি কিছু নাস্তা করে নিব। যেহেতু আসলাম তো একটু আমি চাচ্ছি একটু তীরে যাওয়ার জন্য। একদম যদিও এই মুহূর্তে পানিতে নামার কোনো ইচ্ছা নাই বা ওইরকম প্রস্তুতিও নাই, তবুও একদম এই পরিষ্কার নীলাভ পানি দেখে আসলেই উপরে দাঁড়িয়ে থাকা আসলেই খুব কষ্টকর হয়ে যাবে পানিতে না নেমে। সো আমি একদম নিচেই চলে আসলাম। অসম্ভব সুন্দর এই যে একটা নিরিবিলি একটা পিসফুল জায়গা, এটার আসলেই তুলনা হয় না। কক্সবাজার তো অনেকেই অনেকবার এসছেন, তো একবার teknaf এসে দেখুন।
তো যাই, মেবি আমার নাস্তা রেডি হয়ে গেছে, আমি আগে নাস্তা খেয়ে নেই। এখন কিন্তু যাচ্ছি হচ্ছে কক্সবাজারের দিকে, মানে teknaf যে জিরো পয়েন্ট ছিল ওইখান থেকে ঘুরে এসে এবার কক্সবাজারের দিকে যে মেরিন ড্রাইভ রোডটা গেছে সেই রোডের দিকে যাচ্ছি। আর ওই যে সামনে পাহাড়, বিকালে যখন আমি যাব ইনশাল্লাহ ওই পাহাড়ের মধ্য দিয়ে যাব ইনশাল্লাহ, সাগরের পাহাড় আর হচ্ছে পাহাড়।
এগুলো কক্সবাজার তো পাইছি।
থামেন কাকা, আজকে কি মাছ ধরা শেষ ভাইয়া? মাছ ধরা শেষ আজকে?
হ্যাঁ, আজকে মাছ ধরা শেষ।
গেছিলেন কয়টায়?
গেছিলাম যে সাইডটায়।
4টার সময়, তাই না? সব নৌকা চলে আসছে এইগুলা। এই যে ভোর 4টার সময় ওনারা গেছিলেন মাছ ধরতে, অলরেডি মাছ ধরে চলে আসছেন। আর জোয়ার থাকার কারণে আজকে কিন্তু বেশি।
ভাই আমাদেরকে ভিডিও করছেন।
কটার সময় গেছিলেন মাছ ধরতে?
আমরা গেছিলাম ওই দুদিন আগে।
2 দিন আগে। এই খাবার কি এটার মধ্যেই রান্না করেন?
হ্যাঁ, এটা আমাদের রান্না করি।
আচ্ছা, ফিরছেন কোন সময়?
হ্যাঁ, ফিরকে আজকে সকালে
ফিরছেন কোন সময়? সকালে। মাছ কোথায়?
মাছ বিক্রি করে ফেলেছি।
ও, কটার সময়? মানে নর্মালি এইখানটাতে আপনারা মাছ বিক্রি করেন এই জায়গায়, কয়টার মধ্যে ফিরেন আপনারা সকালে?
জি জি,
বিক্রি হয়ে যায় কয়টার মধ্যে?
আমরা এটা আমরা এখন বিক্রি করে না গেছি।
আচ্ছা, বিক্রি শেষ হয়ে গেছে। সকাল 6টা 7টার দিকে আসলে হয়তো বা পাওয়া যেত নাকি?
হ্যাঁ,
আপনারা কি 2 দিন করে থাকেন না আরো বেশি থাকেন?
আমরা মনে করো বিলিকে ডিল বলে এসে আমরা
আচ্ছা, এই কি মাছ ধরা ট্রলার বলেন না সাম্পান বলেন?
এটা আমাদের টাঙ্গা,
সম্মান বলে সম্মান।
সাম্পান,
এটা টাঙ্গা বোট বলে, টাঙ্গা বোট। ওইটার বলে কিসি বোট না, এটা বলে টাঙ্গা বোট।
টাঙ্গা বোট।
হ্যাঁ, টাঙ্গা বোট।
আচ্ছা, দেখেন কি সুন্দর, একদম নিরিবিলি। আমার পায়ের চিহ্ন।
একদম। আমার কিন্তু এইখানে আসার আরো একটা উদ্দেশ্য ছিল, যেটা হচ্ছে যে মাছ দেখানো। এই যে জায়গাটা দেখতেছেন চরের মতো, বালুর চর, এই জায়গাটার মধ্যে একদম ওনারা মাছ কিন্তু বিছিয়ে রাখেন। যখন সকালবেলা আসেন একদম বিছানা পেতে তারপর হচ্ছে একদম বিছিয়ে রাখেন বিক্রির জন্য, পাইকারি বিক্রির জন্য। কিন্তু জানেন যে আজকে সাগর সামান্য একটু উত্তাল, জোয়ার বেশি, পানিও বেশি, তাই অনেকে যাননি। আবার যারা গেছিলেন খুব জলদি করে চলে আসছেন। আবার ওই যে সামনের দিকে দেখেন কিন্তু এরকম সাম্পানের অভাব নেই, মাছ ধরা নৌকা বা সাম্পান, ট্রলার যেটাই বলি না কেন অভাব নেই। এই দিক থেকে আমি আসলাম। এই যে সামনে যে পাহাড় আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বাংলাদেশের মধ্যেই। তো আমি যখন বিকালে এই পাহাড়ের এখান দিয়ে কিন্তু যাব, আমার ডান পাশে থাকবে এই বিশাল বড় পাহাড় আর বাম পাশে থাকবে সমুদ্র। তো বুঝতেই পারতেছেন দৃশ্যটা কেমন হবে। এইখানে আরো কিছু মাছ ধরার নৌকা আছে, মাছ ধরে নিয়ে আসছে ওনারা। চলুন দেখি। এগুলো জাল কি ফেলে দিচ্ছেন নাকি? মাছ ধরতে গেছিলেন না যাচ্ছেন? চলে আসছেন? মাছ ধরা শেষ, সবাই চলে আসছেন। ও এই পথেও দেখেন ওই যে দূরে কিন্তু আরো অভাব নাই। আর ওই যে একটি জাস্ট now তীরে চলে আসলো। কি মাছ ধরা শেষ? তুমি যাও মাছ ধরতে? যাও না? তুমি যাও?
এই যে মাছ ধরা শেষ, ওনারা এখন একটা চাকা সহ একটা গাড়ির মতো নিয়ে গেছে, চার চাকা সহ। সো ওই চার চাকার গাড়ির উপরে ওনারা এই নৌকা উঠাবেন, উঠাবেন বলতে অলরেডি উঠিয়ে ফেলছেন, এখন কিন্তু টেনে নিয়ে আসবেন এই পারে, একদম এই পারে নিয়ে আসবেন। আমরা একটু ওয়েট করি, দেখি ওনারা কিভাবে তুলে নিয়ে আসে। এই যে গাড়ি চলে আসলো, এই গাড়ি দিয়ে কিন্তু আসলে এই যে মাছ ধরার যে নৌকা সেটি কিন্তু তুলে আনা হবে। যেমন ওই যে নৌকার নিচে কিন্তু অলরেডি চাকা লাগানো হয়ে গেছে, জাস্ট এই গাড়ি দিয়ে এখন টান দেওয়া হবে। দেখুন কিভাবে টেকনাফ সাগর থেকে মাছ ধরার যে নৌকা, ট্রলার বা সাম্পান যাই বলি না কেন, সেটা উপরে তোলা হয়। দেখেন, মাছ ধরছেন ভাই?
হ্যাঁ মাছ ধরছি, বড় বড়।
কবে গেছিলেন?
কালকে গেছিলাম
কালকে কোন সময় গেছিলেন? 2টার সময়। আজকে মাত্র আসলেন?
10টার সময় আইতেছি।
আজকে 10টার সময় আসলেন। অনেক ধরছেন মাছ?
না না,
এখন কি কম মাছ, এই কারণে লোকজন নামতেছেন আশা করে।
হ্যাঁ মাছ
কি কি মাছ ধরছেন আজকে? ইলিশও ধরছেন? আচ্ছা, একটা হচ্ছে ইলিশ মাছ আর আইড় মাছ।
না না, খেড়া মাছ, খেড়া মাছ।
ওটা কি
এটা কয়জন কয়জন?
কাঁকড়া আর কি?
তার পেট বাজারে মাছ আছে।
আসতে মাথা হলো লড়ে।
সামুদ্রিক মাছ, ইলিশ, ইলিশ।
ইলিশ। আর এটা কি?
এটা গুজা মাছ বলি হয়।
আর মাছ।
হ্যাঁ,
আর ওই যে সামনেরটা, ওই যে ওইটা।
কোরাল।
ইলিশ মাছও আছে।
ও, এটা ওজন কতখানি হবে?
হ্যাঁ, এটা কি মাছ?
ওজন কতখানি হবে?
হ্যাঁ,
3 কেজি।
3 কেজি।
কাঁকড়া ধরে নিয়ে আসলাও।
এগুলো কি জ্যান্ত, তাই না?
হ্যাঁ,
পাতা মাছ।
উহু।
হুম।
এগুলো কি কেজি হিসাবে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এগুলা পিস
কেজি হিসাবে বিক্রি করেন? কেজি না পিস? এটার দাম কত হবে?
100 টাকা।
100 টাকা। আচ্ছা, আর ওই যে ওই মাছটা
ওগুলা মগেরা খায়, উপজাতিরা খায়।
উপজাতিরা খায়। এই আর মাছ দাম কত হবে এটার?
কেজি 400 টাকা।
400 টাকা কেজি।
ওইটা আরেকটা মাছ।
আজকে কি এ পর্যন্তই, আর নাই?
নাই,
এখানে আনুমানিক কত কেজি মাছ আছে?
এক মনের ওজন না।
এক মনের মতো, 40 কেজি।
ও কি দি ফেলা
এরকম মাছ ধরে নিয়ে আসেন কিন্তু এরকম এই যে প্রত্যেকটা সাম্পান যেগুলো আছে, কিন্তু সমুদ্রে মাছের দেখা খুব কম পাওয়া যাচ্ছে, খুবই কম। আর দেখতে পাচ্ছেন খুবই উত্তাল মাছ সাগর। সো সবাই কিন্তু সাগরে নামতেছে না। দেখতে পাচ্ছেন যে সারি সারি করে দেখেন শত শত সাম্পান কিন্তু বালুর উপরে রেখে দেওয়া হয়েছে, কেউ নামতেছে না। যদি সবাই নামতো তাহলে কিন্তু এদিক দিয়ে মাছের বিছানা হয়ে যেত। এই যে আরো একটা কিন্তু চলে আসতেছে, দেখেন কি সুন্দর।
যারা ট্রলারে করে সেন্ট মার্টিন যান তারা সামান্য একটু হলেও বুঝতে পারতেছেন যে দেখেন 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 দেখেন, এটা কিন্তু একদমই সমুদ্র সৈকতে একদম তীরে, এতেই কিন্তু এই অবস্থা। তাহলে মাঝ সমুদ্রে দেখেন কি অবস্থা হয়, মানে লাইফটা একদম হাতের মুঠোয় নিয়ে কিন্তু ওনারা মাছ ধরতে যান এইভাবে। এক সপ্তাহ, 2 দিন, 3 দিন এভাবে সাগরে ভেসে থাকেন, মাঝ সাগরে এইভাবে। চাকা লাগিয়ে দেওয়া হচ্ছে, ওই যে পিছনে চাকা নিয়ে গেছেন, এই যে এরকম চাকা নিয়ে যাওয়া হচ্ছে, পিছনে দুইটা সামনে দুইটা এইভাবে লাগিয়ে দেওয়া হয়। তারপর হচ্ছে এই যে গাড়ি রয়েছে এইগুলো দিয়ে টান দেওয়া হয়, টান দিয়ে একদম সাগর পাড়ে নিয়ে আসা হয়। ওনারা এই যে এইরকম ঢেউর জন্য অপেক্ষা করেন, কখন ঢেউটা আসবে, এসে নৌকাটা উপরে তুলে দিবে, তারপর হচ্ছে ওনারা চাকাটা নৌকার নিচে দিয়ে দিবেন। এটা আরো একটি ঘাট, এই ঘাটেও কিন্তু দেখেন নৌকাগুলো একদম বালুর চরের উপরে এনে রাখা হয়েছে। আর সবারই একই কথা, মাছ কিন্তু নেই, খুবই কম মাছ, তাই লোকজন আর এইখানটাতে জাল ফেলতে সমুদ্রে নামতেছেন না। আর যা কিছু মাছ পাওয়া গেছে অল্প স্বল্প, সেইগুলো কিন্তু আবার সকালবেলায় বিক্রি হয়ে গেছে, 7টা 8টার মধ্যেই বিক্রি হয়ে গেছে। এই মাছ দেখতে চাইলে কিন্তু যত সকালে বেশি আসা যায় তত ভালো, যায় না? 7টা 8টার মধ্যে আসতে হবে মাছ দেখতে চাইলে। আর যেহেতু মাছ ধরা পড়তেছে কম, জেলে যারা আছেন ওনারাও সমুদ্রে নামতেছেন না মাছ ধরার জন্য। আর কোন সিজনটাতে বেশি মাছ থাকে, কোন সময়ে, কোন সময়ে বেশি মাছ ধরা পড়ে? বর্ষাকালে বেশি মাছ ধরা পড়ে। আচ্ছা, কোন মাসে? বর্ষাকালে বেশি, আষাঢ় মাস, এই মাসগুলোতে। এখানে আবার প্রচুর ঝাউবন আছে।
প্রচণ্ড রোদ উঠে পড়ছে। সো এখন একটু ক্ষান্ত দেই। বিকেলের দিকে আবার যখন আমি এই মেরিন ড্রাইভ রোড ধরে যখন কক্সবাজার যাব, তখন আমি আপনাদের পরের ভিডিওতে দেখাবো মেরিন ড্রাইভ রোডের চিত্র। সো এই ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।